আমাদের বাঙালিদের খাবারেরও সিজন আছে। এই ধরো এখন হলো তালের বড়ার সিজন, তাই ভাবলাম এখন তো ইউটিউবে অনেক তালের বড়ারই ভিডিও আছে, আমিও একটা তালের বড়ার ভিডিও বানাই, কিন্তু আমারটা একটু আলাদা। দেখতে থাকো, বুঝে যাবে নিশ্চয়ই। অনেকে দেখি তালের বড়া শুধু সুজি আর ময়দা দিয়ে করে। আমি কিন্তু এখানে ময়দার জায়গায় বেশিরভাগটাই আটার ইউজ করি। ময়দাটা দিই কিন্তু কম পরিমাণে, সাথে দিই সুজি আর দিই অল্প পরিমাণে চালের গুঁড়ো, কারণ চালের গুঁড়োটা দিলে কি হবে, আমাদের তালের বড়াটা মুচমুচে হবে। আর দিয়েছিলাম গুঁড়ো দুধ, নারকেল কোড়া, আর দিয়েছিলাম খাবার সোডা। হ্যাঁ, আমি কিন্তু এখানে চিনি দিয়েছি, কিন্তু কম। মিষ্টির জন্যে বেশিটাই আমি এখানে আখের গুড় দিয়েছি। আর সাথে দিয়েছি 4টে কলা, কারণ কলা দিলে আবার তালের বড়াটা নরম হবে। এবার আর কি তালের যে পাল্পটা বার করে রেখেছিলাম সেইটাকে সেই সব কিছুর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আর মনে রাখতে হবে তালের বড়ার ব্যাটারটা কিন্তু টাইট হবে, একদম গোলা রুটির মতো পাতলাও হবে না, আবার আটা মাখার মতো শক্তও হবে না। এই যে কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছ এই রকমই হবে, যেটা আমরা তেলের মধ্যে গোল গোল করে ছাড়তে পারবো। ব্যাস আর কি, গরম তেলে এক এক করে ওগুলোকে ছাড়তে হবে। আর লো টু মিডিয়াম আঁচে এই বড়াগুলোকে ভাজতে হবে, কারণ যদি আমরা আঁচ বড় করে তাড়াতাড়ি করতে যাই তাহলে কিন্তু বড়াগুলো বাইরে লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে ওটা গ্যাদ গ্যাদ করবে আর কাঁচা থেকে যাবে। তো সেই জন্যে বেশ খানিকক্ষণ সময় নিয়ে আমাদেরকে কম আঁচে একেবারে বড়াগুলোকে ভাজতে হবে। যত কম আঁচে ভাজবে ততই বড়াগুলো খেতে ভালো হবে, ক্রিস্পি হবে এবং ভেতরে ফুসফুসে হবে, নরম হবে। দেখো, এইসব বলতে বলতে আমাদের তালের বড়াও কিন্তু ভাজা কমপ্লিট। এই দেখো, এই এক হাঁড়ি তালের বড়া ভেজে ফেলেছি আমি। চলো তাহলে আজকের মতো টাটা।